হই হই রই রই, এই বাংলায় হবে না আওয়ামী লীগের আস্তানা, আবু সাইদের রক্ত, বীর মুগ্ধ রক্ত, সাগরের রক্ত, পলাইছে রে পলাইছে। বিচার চাই। আমার ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। Action to action. সংগ্রামী ছাত্র জনতা, আমরা জানি 1900 বাংলাদেশে স্বৈরাচারীর বিরুদ্ধে মাঠে ছিল, মাঠে এখনো আছে। এই ছাত্র জনতাকে কোনো লোভ লালসা দিয়ে করে আওয়ামী লীগের কিছু নেতারা এই রাজবাড়িকে দখল করার চেষ্টা হয়েছে, ঠিক না বলে? আমি এই 15 আগস্ট ছাত্র জনতা তোমরা যারা মাঠে আছো, আগামী মাঠে থাকতে হবে। আওয়ামী লীগ যেন কোনো স্বৈরাচারী তার আচরণ না করতে পারে। আওয়ামী লীগের সন্ত্রাসী ক্যাডাররা যদি স্বৈরাচারী তার সংগ্রামী ছাত্র জনতা, আমাদের কেন্দ্র ঘোষিত চার দফা এই মুহূর্তে পাঠ করবে মোহাম্মদ রাজীব।
হ্যাঁ, আমাদের যে চার দফা আমি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। কেন্দ্র ঘোষিত চার দফা দাবি। ১, ফাঁসিবাদী কাঠামো ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। ২, সংখ্যালঘুর উপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলো পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টা অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। ৩, প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা এবং হত্যাযজ্ঞ বৈধতা দিয়েছে এবং ফাঁসিবাদী ব্যবস্থা বারংবার কায়েমের চেষ্টা করেছে, তাদের দ্রুত সময় অপসারণ ও নতুন সরকার তাদের নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনতে হবে। ৪, প্রশাসন ও বিচার বিভাগ যারা এতদিন বৈষম্য শিকার হয়েছে তাদের জন্য দ্রুত সময়ে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গণ অভ্যুত্থানের মাধ্যমে এই রাষ্ট্রে আবার নতুন করে আমরা স্বাধীনতা এনেছিলাম, কিন্তু আমরা স্বাধীনতা।